আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব আমার জীবনে ঘটে যাওয়া একটি বাস্তব ঘটনা। অনেকেই ভিডিওটি দেখে ধারণা করতে পারছেন, তবুও আমি ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। গত 18 এপ্রিল 2024 সালে দিনটি ছিল বৃহস্পতিবার। সেই দিনে ঘটে যাওয়া একটি ঘটনা আজকে শেয়ার করব। সকালে আমি যখন ঘুমাই তখন দেখি ফ্যানটা অনেক জোরে জোরে ঘুরছে। তখন আমার মনে একটু সন্দেহ জাগলো। পরে মনে পড়লো ফ্যান থেকে একটা স্ক্রু নিচে পড়ে গিয়েছে। তাই এই কথাটা ভেবে আমি বিছানা একবারে সাইডে শুয়েছি, কিন্তু সবসময় আমি ফ্যান বরাবর শুয়ে থাকি। আমি শোয়ার ঠিক 20 মিনিট পরে ফ্যানটা হঠাৎ করে নিচে পড়ে যায়। চলন্ত অবস্থায় ফ্যানটা পড়ে গিয়েছিল। ফ্যানের যে পাখনাটা সেটা আমার কোমরে এসে বাড়ি খায়, কিন্তু আমি কোনো ব্যথা পাই নাই। সবই আল্লাহর রহমত। ফ্যানটা যদি আমার মাথায় পড়তো তাহলে কি অবস্থা হতো বলেন তো? যদি মাথায় না পড়তো, যদি শরীরের কোনো অংশে পড়তো তাহলে কি অবস্থা হতো? আশা করছি ব্যাপারটা সবাই বুঝতে পারবেন। ফ্যান যে কতটা ভারী যারা জানে তারা বিষয়টি বুঝতে পারবে। আমি যে বেঁচে গেলাম, আপনি যে বেঁচে যাবেন সেটার গ্যারান্টি কি? তাই আমি সবাইকে একটা কথাই বলবো, যদি আপনাদের বাসায় ফ্যান নিয়ে মনে কোনো সন্দেহ জাগে তখন ফ্যানটি আশেপাশে ভালো করে চেক করে দেখবেন। দরকার হয় লোক এনে চেক করে দেখবেন। কার সাথে কখন কি হয় সেটা বলা যায় না। অনেকে জিজ্ঞেস করবেন আমার ফ্যানটি নিচে পড়ে যাওয়ার কারণ কি? ফ্যানটি পড়ার মূল কারণ ছিল ফ্যানের মধ্যে যে একটা লম্বা স্টিল থাকে সেটা মরিচা পড়ে ভেঙে গিয়েছিল, আর ফ্যানের মধ্যে যে স্ক্রু থাকে সেটাও খুলে পড়ে গিয়েছিল। এটাই হলো আমার ফ্যানটি পড়ার মূল কারণ। আমি আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কোনো না কোনো উপকারে আসবে। আপনারা নিজেরা সচেতন হন এবং অন্যজনকেও সচেতন হতে সহযোগিতা করুন। এই ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন যাতে সবাই সচেতন হতে পারে।